শুভ দুপুর বন্ধুরা, বসে পড়েছি আজকে লাঞ্চ নিয়ে। কোথায় দেখতে পাচ্ছ? আমার ফুল বাগানে, একদম চারিদিকে ফুল দেখবো আর গাছপালা দেখবো আর খাওয়া খাওয়ি করবো। নাও, আজকে ছাদে খাওয়া দাওয়া হবে, ঠিক আছে? ছাদে কিন্তু আমি দেখো একেবারে খাওয়া দাওয়া করার জন্য কিন্তু খুব সুন্দর করে এই যে টেবিল গুছিয়ে নিয়েছে, এই মধ্যেই ভাত খাবো এবার থেকে ছাদে নিয়ে এসে। তো চলো থালাটা একটু ধুয়ে নিই, অনেকক্ষণ ধরে এইসব এনে রেখেছি, তো দেরি হয়ে গেল আজকে একটু খাওয়া দাওয়া করতে। বলছিলাম না তোমাদের একজন আসবে, তো আজকে এসেছিল, সে এসে ফল নিয়ে গেল। তো চলো কি রান্না করেছি সেটা দেখিয়ে দেবো। আগে ভাত গুছিয়ে নিই, গরম গরম ভাত। এই যে দেখো এখনো ভাত গরম রয়েছে, কেন জানো? হাঁড়িটা আমি উনুনে বসিয়ে রেখেছিলাম, তো তাই জন্য ভাতটা এখনো গরম আছে। এই যে নিয়ে নিলাম গরম গরম ভাত। আমি সকাল থেকে কিচ্ছু খাইনি, কিচ্ছু না, সে একটা বিস্কুট দিয়ে একটু চা খেয়েছি সেই কোন সকালে, আর সে এখনো না খেয়ে রয়েছে। ভেবেছিলাম তাড়াতাড়ি রান্না হয়ে গেছে তাড়াতাড়ি খেয়ে নেবো, কিন্তু বাড়ি আবার লোকজন চলে আসলো, তো তাই জন্য আর খাওয়া দাওয়া হয়নি। তো যাই হোক, এই যে এখন কিন্তু ভাত নিয়ে বসে পড়েছি। তোমার ভাত দেখো,
না না দিও না, না
দেবো না? তো এই হচ্ছে ভাত নিয়ে নিলাম দুজনেই। কি রান্না করেছি যারা দেখাচ্ছি। এই যে দিয়ে দিলাম নুন। তোমাকে নুন দেবো?
দাও।
দারুণ লাগছে আজকে ছাদে বসে খেতে। আর এই জায়গায় খাওয়ার জায়গাটা এরকম করে করে নিয়েছি, খুব ভালো হয়েছে।
এই গোলাপ ফুলটা না আমার খুব ভালো লাগে, হেভি দেখতে। আর ওইটা লালটা কি সুন্দর লাগছে গো।
আর এটা হচ্ছে কালকের ডাল রয়েছে, এই দেখো আজকের ডাল রান্না করিনি। আর এটাও কিন্তু কালকের বাঁধাকপি, ঠিক আছে? আর এটা হচ্ছে চিংড়ি মাছের বড়া। এই যে কাঁচা লঙ্কা দেবো, যা ঝাল কাঁচা লঙ্কাগুলো।
হুম দাও,
একটু বাঁধাকপি দেই, তাহলে খাওয়া হয়ে যাবে, রেখে দিলে থেকে যাবে, খাওয়া হবে না।
দাও দাও।
এই তো আজকেও রান্না করেছি, করিনি যে তা না। তো এর মধ্যে কিন্তু আছে, তোমাদের দেখাবো কি রান্না করেছি। আগে এগুলো দিয়ে খেয়ে নিই তারপর, ঠিক আছে? তো এই যে তোমাদের দাদাভাই বসে পড়েছে, এবার আমিও বসবো। আজকে কিন্তু ছাদে বসে খাওয়া দাওয়া হচ্ছে, খুব আনন্দ লাগছে, তাই না?
হুম, পরিবেশটাই অন্যরকম।
ভালো লাগছে ছাদে বেশ খেতে। হ্যাঁ, আর এটার মধ্যে কি আছে এটা তোমাদের পরে দেখাচ্ছি, ঠিক আছে?
এটা কিসের বড়া বললাম?
চিংড়ি মাছের বড়া।
হুম, চিংড়ি মাছের বড়া।
আমি কি মিথ্যা কথা বলছি? অন্য কিছু করেছি, মানে যেরকম ভাব দেখাচ্ছে তুমি।
জল দাও। ভাত এখনো সেই গরম। তো এই যে তোমাদের দাদাভাই ডাল দিয়ে খাচ্ছে, এই যে দেখো, ঠিক আছে?
ডালটা খাওয়া যাবে, ভাজা করবো।
চলো এই গামলায় কি রান্না করেছি তোমাদের দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছ, একদম চিকেন কষা কষা করেছি, একটুও ঝোল রাখিনি। দেখো একদম শুকনো শুকনো হয়ে গেছে না? ইচ্ছে করেই করেছি।
দাও।
চিকেন ভুনা করেছি আজকে, চিকেন ভুনা। এই যে দেখো চিকেন ভুনা।
হ্যাঁ, আর দিও না।
আর না?
না না।
কেন? মাংস আনো রোজ রোজ, আর না কেন? খাও, রোজ রোজ আনলে তো খাইতে হবে না। এর মধ্যে ক্যাপসিকাম দিয়েছি, টমেটো দিয়েছি, মটরশুঁটি দিয়ে কিন্তু চিকেন ভুনা করেছি, ঠিক আছে? আর খেয়ে দেখুক কেমন হয়েছে। এখন তো বাসি বাঁধাকপি খাওয়া যাচ্ছে, বুঝলে? খুব সমস্যা বুঝলে, আমাদের ক্যামেরা ধরার লোক নেই তো, যার জন্য খুব সমস্যা হয়ে যায় ভিডিও করতে। এই যে উঠে উঠে ভিডিও করতে হয়। বাড়ির চিকেনটা তো পুরো অন্যরকম হয়েছে খেতে। টমেটো দিয়েছি, ক্যাপসিকাম দিয়েছি, এই দেখো মটরশুঁটি দিয়েছি, কাঁচা লঙ্কা, আর দিয়েছি গোলমরিচ। ঝাল কম হয়েছে না? না ঠিকই আছে,
ঠিক আছে।
কম হয়েছে একটু ঝাল।
আমি ঝাল খেলাম না, লঙ্কা, কাঁচা লঙ্কা।
ঝাল আছে এরকম মনে হচ্ছে।
কাঁচা লঙ্কা আগে খাওয়া হয়েছে, দিয়ে ঝাল কম হয়ে গেছে।
অ্যাকচুয়ালি গোলমরিচের ঝালটা না সাথে সাথে লাগে না, আস্তে আস্তে ঝালটা ওঠে, শিশায় শিশায় ঝাল ওঠে। আজ একটু অন্যরকম হয়েছে না মাংসটা,
কষিয়ে ফেলে পুরো ঝোল শুকায় ফেলেছে বলো।
ইচ্ছে করে করেছি। কিন্তু একটা কথা বলবো, মাংসটা 2-3 দিন ধরে ফ্রিজে রয়েছে না, সেই টেস্টটা নেই।
টাটকা মাংস আর ধরো আজকে নিয়ে আসলাম, সেইটা খাওয়া আর বাস ফ্রিজে রেখে দিলে সেই টেস্ট থাকে কোনোদিন?
ফ্রিজে রেখে দিলে ভালো লাগে না। একদম টেস্ট লাগে না সেই টেস্টটা।
কোনোদিন পাওয়া সেই।
মাংসের ঝোলটা ভালো হয়েছে। তো যাই হোক, আজকে আমরা ছাদে বসে এত সুন্দর একটা পরিবেশের মধ্যে প্রাকৃতিক দৃশ্য দেখালাম তোমাদের, লাঞ্চ করলাম। তো কেমন লাগলো আজকে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। যারা এখনো ফলো করোনি ফলো করে পাশে থেকো। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো ভিডিওটা এই পর্যন্তই, টাটা, বাই বাই। আবার আসবো নতুন নতুন অনেক অনেক সুন্দর সুন্দর ভিডিও নিয়ে। Bye bye.